সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট নতুন গরুর হাটে। আজকে শুধু ষাঁড়ের কালেকশন দেখাবো, কোনো বলদ গরুর না, সবগুলো হাই কোয়ালিটির সার, মাংসের সার, বড় বড় সার যেগুলা সেগুলা। মাশাআল্লাহ, শরীরে মাংস দেখেন, প্রচুর কালেকশন আছে। এই যে এই পাশেও আছে দেখেন, এগুলা ষাঁড়ই এক একটা, বিশাল বড় বড় আকারের ষাঁড় এগুলা। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না কয় দাঁত হয়েছে চাচা এটা?
আলহামদুলিল্লাহ। এটা চার দাঁত, ওটা দুই দাঁত।
এটা চার দাঁত, ওইটা দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, লটে দাম দিচ্ছেন, দুইটা জোড়ায় দাম দিচ্ছেন না সিঙ্গেলে? এগুলা
সিঙ্গেল নিলেও দেবো, লোটে নিলেও দেবো।
সিঙ্গেলে কত চাচ্ছেন?
সিঙ্গেলে ওটা 2,30,000 চাচ্ছি।
2,30,000 টাকা। আর ওই পাশের ওইটা? ওইটা 2,30,000।
ওটা 2,30,000।
আর জোড়ায় নিতে গেলে
ওই 4,60,000।
4,60,000। 4,60,000 টাকা জোড়ায়। মাশাআল্লাহ কোয়ালিটি।
হ্যাঁ,
কাস্টমার আজকে হাটে কত দাম দিচ্ছিল সর্বোচ্চ?
ওটা ওই ভাই কোথায় পারে ওখানে
চাচা কাস্টমার কত বলতেছে আজকে বাজারে?
380, 70, 90।
380, 70, 90। বাসায় পালন করছেন নাকি কিনা গরু? কিনা গরু, সেই জন্য দিতে পারেননি চাচা, কিনা গরুর জন্য দিতে পারেনি, বুঝতে পারছি। যেহেতু এগুলা ক্রয়কৃত মাল, লসে তো আর দিতে পারতেছে না, কিছু না হলে তো ক্যাশটা উঠতে হবে, এই জন্য ধরে আছে, না হলে এতক্ষণ এই মাল চলে যাইতো।
বাস বাস বাস, সেটাই।
আরো প্রচুর আমদানি আছে। হ্যাঁ চাচা, কিনা গরুর ঝামেলাই একটাই।
সে গরু 62, 63 একবারে আছে দাম করে, আর 2000 আর 2000 ওই জন্য।
কত দাম চাচ্ছে? 270, 170।
না না,
চাওয়া দাম 1,70,000, 62 দাম দিচ্ছে নাকি? দাম কমই চাইছেন, খুব বেশি দাম নেই, আহামরি দাম বেশি চাওয়া হয়নি। গরু হিসাবে ঠিক আছে, অনেক বড় লম্বা চড়া আছে গরু, দুই দাঁত বয়স, ঠিক আছে। আশা করা যাচ্ছে তো সেল হবে আজকে, যেহেতু কাস্টমার আছে প্রচুর পরিমাণে। এই যে দেখেন, এক একটা মালের সাইজ দেখেন, চেহারা দেখলে একদম ঝাক্কাস, কি বলবো বলার কোনো ভাষা নেই, এত পরিমাণে আমদানি।
চাচা কত দাম রাখছেন?
ওই পাশে যাই। এই দাম রাখছি 150 নিচে,
কত? 150-র নিচে। কত হলে বেচা কিনা করবেন?
আর নিচে বেশি না, 45-এর নিচে বেচা কিন্তু
45-এর নিচে বেচা বিক্রি নাই না? মাংসের আইডিয়া করতেছেন কেমন?
5 মণ খালি নিচে।
5 মণ হবে। হ্যাঁ, 5 মণ হবে না, 5 মণ হতে হবে। এই যে দেখেন বডি ফিটনেস ফিগারটা দেখেন, মাশাআল্লাহ।
শিকারও দেখালে না।
দেখাইতে হবে চাচা, বডি ফিটনেস না দেখলে তো মানুষের আইডিয়া পাবে না। বাপরে, প্রচুর জ্বালাচ্ছে। বেচা বিক্রি করছেন তো না?
করছি করছি।
মোটামুটি বাজার আজকে ভালো ছিল চাচা, কয়েক হাটের তুলনায় আজকে তাও মোটামুটি বেচা কিনা হয়েছে। এগুলো সব কোর্সের মাল, সবগুলা কোর্সের মাল। এই যে দর্শক, যেদেরকে পারতেছি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করতেছি, আর অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাই দিবেন কি ধরনের বা কি কোয়ালিটি মালের ভিডিও চাচ্ছেন আপনারা। দেখেন একের পর এক 100 100 কোয়ালিটি মাল। এই বিশাল বড় বড় আকারের দানব, এক একটা দানব ধরা যায়। বয়স কিরকম এটার?
টাটা
4 দাঁত বয়স না? মাংসের আইডিয়া করতেছেন কিরকম?
14.5 মন।
14.5 মণ। দর্শক 14.5 মণ মাংসের আইডিয়া করা হচ্ছে। একটা হাতি বলা যায় ছোটখাটো।
14 মণ 15 মণ হবে।
হ্যাঁ, ওই রকমই হবে আশা করা যাচ্ছে। ছোটখাটো একটা হাতি বলা যায়।
এখন তো 25 মণ আছে, 25 মণ গরুটা এখন আছে, ওজন হবে 18 মণ গোশ হবে।
হ্যাঁ, দাম রাখছেন কত?
ও ভাই 450 দাম।
450 দাম না? দর্শক 4,50,000 টাকা দাম চাওয়া, দরদাম করে নিতে হবে এখানে।
এ ভাই, এ ভাই, ভালো করে তুলে নাও।
না দেখছে দেখছে কাস্টমার কত দাম দিচ্ছে?
এই লোকের নাও, এটা হলো মালিক। 290, 95।
90-95 দাম দিচ্ছে না? দর্শক 2,90,000 95 এরকম দাম দিচ্ছে এই সারটার।
এই যে এটা বেশ সুন্দর কোয়ালিটি ফ্রিজিয়ান। ভাই দাঁত হয়েছে না? কত দাম রাখছেন ভাইয়া? 2,60,000। কাস্টমার কত বলতেছে আজকে? 200 পর্যন্ত বলতেছে। 2,60,000 চাওয়া দাম, 200 পর্যন্ত কাস্টমার দাম দিচ্ছে। এই দেখেন ছোটখাটো এগুলা একটা করে হাটে বলা যায়, হাতের মতোই দেখতে। চাচা কত চাচ্ছেন?
240।
2,40,000। 240। কাস্টমার কত বলতেছে চাচা?
190।
190। দর্শক 190 দাম দিচ্ছে কাস্টমার। দর্শক কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। আমদানি আছে প্রচুর, ভরপুর, এখনো ভরপুর আমদানি আছে। প্রায় বাজার শেষের দিকে, এরপরে ভরপুর আমদানি। সবগুলা মাংসের ষাঁড়। দর্শক আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এগুলা ক্রয়কৃত গরু।